তো এবারে আমি চলে এসেছি বাজারে। দেখো প্রচণ্ড রোদের মাঝখানে আমি চলে এলাম বাজারে। আমার জিনিসগুলো আমি সব নিয়ে তারপর যাবো। বলছি দাদা, সাদা তিল আছে?
না।
আর গুড়? আঠা গুড়টা হবে?
আঠা না।
ও। Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও বেশ রয়েছি। তো আজ তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি খুব একটা বেশ নেই, কারণ ওটা তো বলতে হয় বেশ, তাই বলেছি। আজকে আমার শরীর খুব খারাপ, কাল সারা রাত্রি একদম ঘুম হয়নি, ঘুমাতেই পারিনি। আর সকালবেলাও যে একটু শোবো আজকে সেটুকু চান্স পাইনি। মানে আজকে আমি সকাল থেকে ভিডিওই করতে পারিনি, তো আমার কোনো চান্সই ছিল না আজকে সকাল থেকে রেস্ট করার বা ভিডিও করার বা কিছু করার। তো আমি সকাল থেকে বাড়ির সব কাজ সেরে টেরে বেরিয়ে গেছি বাজারে। বাজার থেকে 2:30টার সময় বাড়িতে এসেছি। আসার পর আমি রান্নাবাড়ি সব কিছু করেছি, যা যা করার করেছি। যাই হোক, তো এখন আমি এসেছি ছাদে। আমি আজকে শুক্রবার তিলটা ধুয়ে আজকে রোদে বাজার থেকে এনে ঝেড়ে তিলটা আজকে আমি ধুয়ে দিয়েছি, কেন কালকে যেহেতু শনিবার তিল ধুতে পারবো না, তো তার জন্য তিলটা আজকেই ধুয়ে আমি একটু হালকা একবার শুকিয়ে নিচ্ছি। তো এবারে আমি তিলটা নিতে এসেছি আর জামা কাপড়গুলোও নিতে আসছি, তো আমরা আমার সাথে থাকো। তো আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি আর তিলটাও নিয়ে নিচ্ছি। এই চল দুষ্টুগুলো নিচে চল, দুষ্টু পচাগুলো চল নিচে। চিঙ্কি, পিঙ্কি, বান্টি, চলো চলো চলো। দেখো আমি যেখানেই যাব সেখানেই আমার পেছন পেছন চলে এসছে, সবগুলো আমার পেছন পেছন। উঠে এবারে আমি প্রথমে গোপালের জামাটা কেটে, কাপড়টা কেটে আগে মাপ করে সেলাই করে নিচ্ছি। তো দেখো দুটো কাপড় এনেছি এখানে, আর কাস্টমার দিয়ে দিয়ে গেল এটা, এই কাপড়টা, এটা কাস্টমারের জন্য, এটাও কটন। তো এখানে নিয়েছি দেখো লম্বাটা, এই লেন্থটা আছে 22 ইঞ্চি, আর এই চওড়া যেটা, এটা তো চওড়া, এটা নিয়েছি আমি 3.5 ইঞ্চি। এটা তৈরি করে নিয়েছি, নিচে ঘেরাটা তৈরি হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দেখো, জাস্ট 10 থেকে 15 মিনিট সময় লাগে এই ডিজাইনের জামাটা বানাতে। দেখো জামা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার গোপুসোনার জামা রেডি হয়ে গেছে। এবারে আমি কাস্টমারের কাজগুলো করব। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।